আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন আমরা My Doctor নামে একটি প্রোগ্রাম হাতে নিয়েছি। আমাদের এটা কেন ওপেন করেছি এ নিয়ে আসলে কিছু একটা কথা বলতে চাচ্ছি। আমাদের মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসা একটা অন্যতম একটা, বাট এই জায়গাটাতে বিশাল একটা গ্যাপ আছে বলে আমি মনে করি। যেহেতু আমি একজন ফার্মাসিস্ট, ইভেন এই সেক্টরে দীর্ঘদিন যাবৎ আছি, তো একদম রুট লেভেল থেকে মানুষের কিছু কষ্ট, মানুষের কিছু সমস্যা আমরা ফাইন্ড আউট করতে পেরেছি। এর মধ্যে যে প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করেছি সেটা হচ্ছে একটা কনসালটেন্সি। তো আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে সাধারণ মানুষ শুধুমাত্র যে কনসালটেন্সির জন্য অনেক সময় ভুল চিকিৎসায় শারীরিকভাবে এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি আরো কিছু প্রবলেমের মধ্যে যদি বলি, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে কনসালটেন্সি যে সার্ভিসটা, এটা কোনো হাসপাতাল প্রোভাইড করে না। আর আমরা সাধারণ মানুষ নিজেকে এত বেশি শিক্ষিত এবং এত বেশি সচেতন মনে করি যে এই সেক্টরে যারাই আছেন বা হেলথ নিয়ে কাজ করে বা একটু অভিজ্ঞতা রাখে অথবা একাধিক ডাক্তার দেখাতে দেখাতে কেউ একজন এক্সপিরিয়েন্স হয়েছে, অর্থাৎ কারো না কারো দ্বারা প্ররোচিত হয়। এই যে কারো না কারো দ্বারা প্ররোচিত হয়, এতে করে কিন্তু সে ক্ষতিগ্রস্ত হচ্ছে আলটিমেটলি এবং তার পরামর্শে দিক বিদিক ছোটাছুটি করছে। মানে আমাদের মধ্যে একটা ডাক্তার শপিং করার মতো একটা টেন্ডেন্সি চলে আসছে, বাট এটা কিন্তু সমস্যা। তো আমরা চাচ্ছি একটা উন্নত কান্ট্রিতে যেভাবে কনসালটেন্সি সার্ভিস দেয়, সাধারণ মানুষকে যেভাবে তার রোগ, তার সমস্যা আইডেন্টিফাই করে কোন ডক্টরটা দেখানো উচিত, এই বিষয়টা আমরা সবাইকে একটু সহজ করে দিতে চাচ্ছি। দ্যাটস আমরা একটা শুরু করেছি, চিকিৎসা তথ্য পরামর্শ কেন্দ্র নামে একটা গ্রুপ ওপেন করেছি, যেখানে আপনি আপনার সমস্যাগুলো খুব সহজ করে সুন্দর করে ছোট বাক্যে অথবা আপনার পছন্দ কোনো ডক্টর কে কখন কোথায় আছে, অথবা আপনার যে সমস্যা ফেস করছেন আপনার জন্য যে অ্যাপ্রোপ্রিয়েট ডক্টর কখন কোথায় অ্যাভেলেবল আছে, এই বিষয়গুলো আমরা খুব সুন্দর করে যেন প্রোভাইড করতে পারি সেজন্য একটা গ্রুপ ক্রিয়েট করেছি। এখন থেকে আপনারা চাইলে আমাদের এই গ্রুপে জয়েন দিতে পারেন এবং এই গ্রুপের মাধ্যমে আপনাদের সহযোগিতা করাটাই আমাদের মূল লক্ষ্য। আশা করছি আমাদের সাথে থাকবেন এবং সময়ের সাথে সাথে আমরা সবকিছু আপডেট দিব ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য বিশাল একটা পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি। আল্লাহ যদি সহায় থাকে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।